আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা অনেকেই এই শীতের প্রোডাক্ট নিয়ে আমরা আর কি কাজ করতে চাই। তো আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম সবচাইতে মানে কোয়ালিটি ফুল একটা জ্যাকেটের প্রোডাক্ট। এখানে আপনার কয়েকটা আইটেম আছে, তো আপনারা চাইলে এখান থেকে পাইকারি দামে নিয়ে কিনে ব্যবসা করতে পারেন। তো এখানকার মানে এইটা কিন্তু রানিং একটা সাইট, আমার ক্লায়েন্ট এগুলা নিজেই আর কি এরকম প্রডিউস করে আর কি। তো আপনারা চাইলে ইনার থেকে নিয়ে সব কিছু কিন্তু করতে পারেন আর কি। তো ইনারা এগুলা কিন্তু সব রানিং প্রোডাক্ট। আপনারা এইখানে আর কি সেলিং দাম আপনার 1399 টাকা, ঠিক আছে, 1399 টাকা। তো এবং এগুলা আপনারা পাইকারি দামে কিন্তু অনেক কমে কিনতে পারবেন। আপনার যেখানে আপনি মিনিমাম 500 থেকে 600 টাকা কিন্তু এখানে প্রফিট রাখতে পারবেন কিন্তু। তো আমি এই যেটা আছে আর কি সেলার আছে, সেই ভাইয়ের আমি নাম্বার আপনার সাথে আর কি শেয়ার করে দিচ্ছি। নাম্বার প্লাস ওয়েবসাইটটা সহ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন তারা তারা কিন্তু জ্যাকেট নিয়ে কিন্তু কাজ করতে পারেন আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।